হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম পরীক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন যে দেশের সরকার পরিবর্তন হওয়ার কারণে এর অনেক সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। এ কারণে আসলে দেখা যাচ্ছে যে আপনাদের খাতাগুলো কাটা নিয়ে একটু বিলম্ব হচ্ছে। যা গতকাল NTRCA এর চেয়ারম্যান যেটা প্রকাশ করেছে সেটি হচ্ছে আপনাদের 18তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করতে একটু দেরি হবে। কি কারণে দেরি হবে এবং কখন প্রকাশিত হবে, চলুন আমরা সে বিষয়টি দেখে নিই। আসলে এখানে দেখা যাচ্ছে যে কারণে পেছাচ্ছে 18তম শিক্ষক নিবন্ধনের ফল আর কবে প্রকাশ হবে। আমরা দেখতেছি এখানে লেখা আছে বেসরকারি শিক্ষক নিবন্ধন বিধিমালা অনুযায়ী আগামী 11 সেপ্টেম্বরের মধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের কথা ছিল, তবে নির্ধারিত এ সময়ের মধ্যে ফল প্রকাশ করতে পারবে না। ছিল 11 সেপ্টেম্বরের মধ্যে, কিন্তু তারা এই সময়ে পারবে না। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এই তথ্যটি ক্লিয়ার করেছে। সরকার পতনের ধাক্কায় 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ পিছিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন সংস্থাটির কর্মকর্তারা। যদিও কিছুটা পেছালেও সেপ্টেম্বর মাসেই ফল প্রকাশ করতে চাচ্ছেন তারা। সোমবার 19 আগস্ট দুপুরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপ করে এ তথ্য জানান চেয়ারম্যান হচ্ছে মোহাম্মদ সাইফুল্লাহ আজম। শিক্ষক নিবন্ধনের বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষা নেয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হবে, এটা কিন্তু বিধিমালা ছিল। গত 12 ও 13 জুলাই অনুষ্ঠিত 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল সে অনুযায়ী 11 সেপ্টেম্বরের মধ্যে প্রকাশের কথা, তবে তা হচ্ছে না। গত 14 আগস্ট থেকে এই পরীক্ষার খাতা পরীক্ষকদের কাছে পাঠানো শুরু করছে। তবে আমরা দেখাবো একটু পরে যে আসলে দেখবেন খাতাগুলো এখনো কিন্তু NTRCA অফিসে রয়েছে। খাতা দেখতে 30 দিন সময় দেওয়া আছে, সেই হিসেবে 13 সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষকদের খাতা NTRCA তে ফেরত পাঠাতে হবে। এরপরে দেখেন সোমবার সরেজমিনে দেখা যায় যে কয়েকজন পরীক্ষক খাতা নিয়ে যাচ্ছেন, অনেকে খাতা এখনো নিয়ে যাননি। বেশ কয়েক বস্তা খাতা এখনো NTRCA এর কার্যালয়ে রয়েছে। এই যে দেখেন এখানে এই খাতাগুলো কিন্তু এখনো রয়েছে। NTRCA এটা অফিস, এই অফিসের মধ্যে বস্তায় বস্তায় এখনো খাতা রয়েছে। কিছু শিক্ষক নিয়ে গেছে, কিছু শিক্ষক এখনো নিয়ে যায়নি। এই কারণে আসলে রেজাল্টটা লেট হয়ে থাকে। এদের আসলে মূলত কাজে গাফিলতি যাকে বলা হয়। তাহলে আশা করি আপনারা বুঝছেন বিষয়টি। তবে NTRCA এর চিন্তা ভাবনা রয়েছে যে তারা সেপ্টেম্বরের মধ্যেই আপনাদের রিটেনের রেজাল্ট কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছে, আশা করা যায় হবে। তবে অনিবার্য পরিস্থিতিতে সময়সীমা 15 দিন বৃদ্ধি করা যাবে, অর্থাৎ বিধিমালা মেনে 60 দিনের মধ্যে আসলে NTRCA কে ফলাফল দিতে হবে। করোনা মহামারীর কারণে যেহেতু 16তমতে এরকম সমস্যা হয়ে গেছিল। গত 15 থেকে 15 মে 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এতে গড় পাশের হার ছিল 35.80%। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছিল 4,79,981 জন চাকরি প্রার্থী। গত 12 ও 13 জুলাই লিখিত পরীক্ষায় অংশ নেয় ওই প্রার্থীরা। তো আপনারা আশা রাখতে পারেন যে আসলে এনারা কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা 15 সেপ্টেম্বরের মধ্যে, 11 সেপ্টেম্বরের মধ্যে রেজাল্ট দেওয়ার কথা, কিন্তু এনারা বলছে যে আমরা 15 দিন হয়তো বৃদ্ধি করে নেব, কারণ এই সময়ের মধ্যে হচ্ছে না যেহেতু এই দেশের পরিস্থিতির কারণে। তবে এরা বলছে যে আমরা সেপ্টেম্বরে, এখানে দেখেন এরা ভালোভাবে বলছে যে সরকার পতনে থাকা 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ পিছিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন সংস্থাটির কর্মকর্তারা। যদিও কিছুটা পেছালেও ও সেপ্টেম্বরেই মাসের মধ্যে আসলে ওনারা প্রকাশ করতে যাচ্ছেন ফলাফল। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। দেখেন এখনো অনেক খাতা রয়েছে এখানে, এই খাতাগুলো নিয়ে যায়, যত তাড়াতাড়ি নিয়ে যাবে তত তাড়াতাড়ি আসলে তারা খাতা কাটবে এবং আপনাদের রেজাল্ট প্রস্তুত করবে। তো thank you for watching this video. যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching another video.